Now kiss me. <laughs> Kiss me.
Finally Kaushik Ganguly পরিচালিত দেব Subhashree অভিনীত দেব এবং শুভশ্রীর ষষ্ঠতম সিনেমা ধূমকেতু হল থেকে দেখে এলাম। কেমন লাগলো ধূমকেতু? একটা বহু প্রতীক্ষিত সিনেমা, সবার একটা আশা রয়েছে এই সিনেমাটা নিয়ে কেমন হবে না হবে। আর সিনেমাটা শুধুমাত্র কিন্তু ইয়াং অডিয়েন্স বা শুধুমাত্র বয়স্ক অডিয়েন্সকে টার্গেট করছে তা নয়, ওই 15-16 থেকে 80 বছর বয়সী অবধি মানে দর্শকদের টার্গেট করছে আর কি এই সিনেমাটা। তো সিনেমাটা কি ভালো হলো? মানে সিনেমাটার আমি যদি রিভিউ করার আগে একটা কথা বলে দিই, এই সিনেমাটা মানে এমন হবে না, মানে কিছু অডিয়েন্সের খুব ভালো লাগবে, কিছু অডিয়েন্সের আবার মানে একদমই ভালো নাও লাগতে পারে। তার কারণ হচ্ছে ছবিটা কাইন্ড অফ মানে কি বলবো শেষ হয়েও হলো না, মানে আমি স্পয়লার দিচ্ছি না, বাট না মানে আপনার কোনো জায়গায় গিয়ে প্রশ্ন যা মানে ডানা দেবে, অনেকগুলো কৌতূহল আপনার সিনেমাটা শেষ হওয়ার পরেও থেকে যাবে, সেটা আমি বলছি না কি, ঠিক আছে, এর বেশি বললে আর কি স্পয়লার হয়ে যাবে। তো সেই কারণের জন্য অনেক দর্শক কিন্তু এটা সিনেমাটার সাথে মানে ওই যে স্যাটিসফ্যাকশনটা সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে। আবার আর একটা শ্রেণীর দর্শকের কিন্তু এই সিনেমাটা খুব ভালো লাগতে চলেছে because of Kaushik গাঙ্গুলির ছবি। এবং এই ছবিটা দেব শুভশ্রীর থেকেও কিন্তু আমি যদি বলি কৌশিক গাঙ্গুলির ছবি হিসাবে এই ছবিটাকে আমার মনে হয় গণ্য করা উচিত, কারণ দেব শুভশ্রীর থেকেও এইখানে আমরা কৌশিক গাঙ্গুলির যে ডিরেকশন, তার যে ভিশন, সেটা কিন্তু এই সিনেমাটার মধ্যে স্পষ্ট, এবং তার যে বক্তব্য সেটাও এখানে কাইন্ড অফ খুব ভালোভাবে সে প্রেজেন্ট করেছে। এবার আমি যদি এই সিনেমার গল্প মানে ব্যাপারে ছোট্ট করে বলি, এখানে দেবের যে ক্যারেক্টার অর্থাৎ ভানু, সে একটা বয়স্ক লোকের ছদ্মবেশ ধরছে। সে অতীতে এমন কিছু করেছে বলেই তাকে ছদ্মবেশ ধরতে হয়েছে, এবং সে তার বন্ধু মানে খুবই কাছের একটি বন্ধু মানে রুদ্রনীল এর ক্যারেক্টারের বাড়িতে গিয়ে থাকছে, মানে কিছু দিনের জন্য থাকছে। বা কেন সে লুকিয়ে বেড়াচ্ছে, কেন সে তার পরিবারের কাছে যাচ্ছে না, এইগুলো যাবতীয় প্রশ্ন আপনাদের মাথায় আশা করি জেগেছে। তো এইগুলোর উত্তর কিন্তু আপনারা সিনেমা হলে গিয়ে দেখলেই পাবেন। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিকের কথা বলি, এই সিনেমার জন্য আমার কিছু পজিটিভ দিকও যেমন রয়েছে, ডেফিনেটলি নেগেটিভ দিকও কিছু একটা দুটো রয়েছে। এবার যদি আমি পজিটিভ দিকের কথা বলি, সবার প্রথম পজিটিভ দিক ভাই, এখানে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন দারুণ। মানে 2015-16-র দিকে যেরকম কৌশিক গাঙ্গুলি ডিরেকশন দিত, সেই সময় দাঁড়িয়ে কৌশিক গাঙ্গুলির যে ভিশন ছিল সেটা পুরো এই সিনেমাটা দেখলে বোঝা যায়। মানে ওর মধ্যে যে আর্টিস্টিক ফর্মটা সিনেমাটার মধ্যে সেটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। এবার যদি আমি সেকেন্ড পজিটিভ দিক আসি, এখানে হচ্ছে পারফরমেন্স। বিশেষ করে দেবদার ওপরে কিন্তু এই সিনেমাটা পুরোপুরি ফোকাস করেছে। এটা কিন্তু দেব শুভশ্রীর ছবির থেকে আমি বলবো দেবের ছবি বেশি, ঠিক আছে। দেব এবং রুদ্রনীলের যে কেমিস্ট্রি সেটা এখানে কিন্তু খুব ভালোভাবে দেখিয়েছে, এবং দেবদার পারফরমেন্স ভাই কি পারফরমেন্স দিয়েছে, জাস্ট দেখো। আমার মনে হয় লাস্ট মানে কয়েক বছরের মধ্যে দেবদার এটা সেরা পারফরমেন্স, এবং দেবদার চুজ করা একটা এক্সপেরিমেন্টাল জনরা হিসেবে এই ছবিটা হচ্ছে একটা অন্যতম দিক, ঠিক আছে। আমরা জানি টেক্কাও একটা এক্সপেরিমেন্টাল কাইন্ড অফ ছিল এবং ধূমকেতুও কিন্তু সেটা হয়েছে, ঠিক আছে। এবং দেবদার সেরা পারফরমেন্স, সেরা। এবার মানে যত বলবো কম, মানে একটা জায়গায় ইমোশনাল সিন আছে এবং একটা জায়গায় আয়নায় দিয়ে তাকিয়ে সে নিজেকে, তার নিজের সত্তাকে সে কনফিউশনে ভুগছে। এবং এই ক্যারেক্টারটাও কাইন্ড অফ কিন্তু কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, আমি বলবো না কেন, বাট এটা আপনারা সিনেমা দেখলে বুঝতে পারবেন। এটা কাইন্ড অফ কিছু জায়গায় গিয়ে অনেক জিনিসকে আঙুল দিয়ে আর কি দেখিয়ে দেয় সমাজের, তো তাই কারণে আর কি, তো সেই কারণেই আর কি এটা আমার মনে হয় কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার। এবার যদি আমি শুভশ্রী গাঙ্গুলি পারফরমেন্স বলি, দেখুন শুভশ্রীর ওপরে এই সিনেমাটা খুব একটা ফোকাস করেনি, মোটামুটি করেছে, তবে ভালো, যতটা পারফরমেন্স দেখিয়েছে খুবই ভালো, খুব মিষ্টি তাকে দেখতে লাগছে। এবং তাদের কেমিস্ট্রি, দেব শুভশ্রীর কেমিস্ট্রি নিয়ে আমার মনে হয় না আলাদা করে কিছু বলার, মানে সেই যে কেমিস্ট্রিগুলো মানে খুব একটা, দেখুন যারা আশা নিয়ে যাচ্ছে যে রোমিও বা খোকাবাবু বা পরাণ যায় জ্বলিয়ার মতন কেমিস্ট্রি পাবে, সেটা ডেফিনেটলি হবে না। বাট একটা ম্যাচিওর লাভ স্টোরি, তার মধ্যে হালকা খুনসুটি, হালকা ভালোবাসা, হালকা মানে মোহ, সেই জিনিসগুলো যেভাবে দেখিয়েছে এবং না পাওয়ার একটা ব্যাপার, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। সেই ইমোশন জায়গাগুলো, সেই ড্রামার জায়গাগুলো তাদের কেমিস্ট্রির মধ্যে যেভাবে তুলে ধরেছে, যেভাবে ব্লেন্ড হয়েছে, সেটা দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এবং তাদের কেমিস্ট্রি নিয়ে আমার মনে হয় না আলাদা করে কোনো কিছু বলার প্রয়োজন হবে, আপনারা সকলেই জানেন। তো শুভশ্রী গাঙ্গুলির পারফরমেন্সও খুব ভালো। পরমব্রত চ্যাটার্জি খুব একটা রোল, মানে খুব একটা যে স্ক্রিন টাইম তার আছে তা নয়, বাট যতটুকু রয়েছে সে কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে। এবং রুদ্রনীল, যার কথা মানে এই সিনেমা নিয়ে বলতেই হবে, রুদ্রনীল ঘোষের পারফরমেন্স খুবই ভালো, মানে দুর্দান্ত পারফরমেন্স। তার ইমোশনাল জায়গাগুলো, তার ওই রেগে যাওয়ার জায়গাগুলো, তার ওই মানে ওই একটা কমেডি সিনও হালকা রয়েছে, হালকা ইনোসেন্সি তার মধ্যে যেভাবে রয়েছে, এবং সে যেভাবে কাইন্ড অফ কিছু টাইপ মানে আর কি রোস্ট করার চেষ্টা করছে ইনডাইরেক্টলি দেবকে, সেই জায়গাগুলো খুব ভালো, খুবই ভালো, ঠিক আছে। তার ক্যারেক্টারটা ওখানে খুব ভালোভাবে লেখা হয়েছে এবং সে খুব ভালোভাবে ফুটিয়েছে। ভালো অভিনেতা তো ডেফিনেটলি ক্যারেক্টারটার সাথে তার রোলটা, মানে তার যে মানে আর কি সে ক্যারেক্টারটা সে মানে খুব ভালোভাবে আর কি প্রেজেন্ট করেছে সিনেমার মধ্যে। এবার যদি চিরঞ্জিতের কথা বলি, চিরঞ্জিত আমার মনে হয় সে তার স্ক্রিন টাইম খুবই কম ছিল, তবে ওই যেটুকুনি ছিল ভালো ছিল, খুবই কম বলতে গেলে, ঠিক আছে। আর বাদ বাকি যারা পারফরমেন্স দিয়েছে তারা সবার কাছেই খুবই ভালো, মানে পারফরমেন্স দিয়ে এই সিনেমাটা কিন্তু এক ঘর, মানে এক ঘর পারফরমেন্স এবং সেরা পারফরমেন্স এই সিনেমার মধ্যে প্রত্যেকটা জনের, এবং একটা বাচ্চা মেয়ের পর্যন্ত ভালো পারফরমেন্স রয়েছে, ঠিক আছে। এবার যদি আমি এই সিনেমার সেই থার্ড পজিটিভ দিকে কথা বলি, সেটা হচ্ছে এই সিনেমার ডায়ালগ।
ডায়লগগুলো যেভাবে লেখা হয়েছে এবং ডায়লগ, ইমোশনাল ডায়লগগুলো লিটারেলি গায়ে কিন্তু গুজবাম্পস দিচ্ছে, মানে আপনাকে না চোখ থেকে একটা চোখের কোণে জল, আমি বলছি না খুব আপনি কাঁদবেন, বাট একটা চোখের কোণায় একটা জল, যেটা ফার্স্ট হাফে কিছুটা হলেও দেখানো হয়, সেকেন্ড হাফেও কিন্তু রয়েছে অনেক পোর্শনে, এবং সেটা কিন্তু খুব কান্না সিন না হলে একটা হালকা মানে আপনার চোখ ছলছল করবে, এতটা ইমোশনাল কিছু ডায়লগ রয়েছে এবং কিছু মানে সুন্দরভাবে ডেলিভারি করা হয়েছে ডায়লগগুলোকে, ডায়লগগুলো খুব লিখেছে ভালোভাবে, খুব প্রমিনেন্টলি হয়েছে, কোনো গালাগালি কোনো কিছু কিন্তু নেই, একদম ফ্যামিলি নিয়ে দেখা যাবে এরকমই হয়েছে আর কি। ডায়লগ এখন আমরা জানি এই ধরনের সিনেমাতে সচরাচর গালাগালি থাকে, বাট নেই কোনো রকম। এবার যদি এই সিনেমার আরেকটা পজিটিভ দিকে কথা বলতে, সেটা হচ্ছে টেকনিক্যালি কিন্তু এই সিনেমাটা খুবই ভালো, খুবই ওয়েল মেড, যেভাবে ক্যামেরা অ্যাঙ্গেল তুলেছে এবং কোনো অ্যাঙ্গেল থেকে এই ছবিটাকে 10 বছর পুরনো দেখানো হচ্ছে না। বাই the way, এই সিনেমাটার মধ্যে কিন্তু 10 বছর, এই 9 বছর 10 বছরের একটা রেফারেন্স রয়েছে, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। তো সেই জায়গাটাও খুব ভালোভাবে তারা মানে আর কি মেকার্সরা ইয়ে করেছে আর কি, ঢুকিয়েছে ব্যাপারটা, সেটা খুব ভালো লাগছে দেখতে, খুব প্রমিনেন্ট লাগছে। এবং আমি যেটা বললাম যে কালার গ্রেডিং বলি, ক্যামেরার কাজ বলি, মানে যেই জায়গাগুলো শ্যুট করেছে, মানে দার্জিলিং, গ্যাংটক ওইসব সাইডে মেবি শ্যুট করেছে, সেই জায়গাগুলোকে যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে আর কি সিনেমাটোগ্রাফির কাজ হয়েছে, সেটা দেখতে খুবই ভালো লাগছে, খুবই মানে লুক অ্যান্ড ওয়াইজ দেখতে খুব প্রমিনেন্ট, খুব প্রিমিয়াম লাগছে দেখতে, কিন্তু খুবই ভালো লাগছে। এবং কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে না যে 9 বছর 10 বছরের পুরোনো সিনেমা দেখছি, কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে না, ঠিক আছে। এবার যদি আমি এই সিনেমার নেগেটিভ দিক কথা বলি, এই ছিল আমার কাছে পজিটিভ দিক, ঠিক আছে। নেগেটিভ দিকও আমার কাছে রয়েছে কিছু। সবার প্রথম নেগেটিভ দিক, এই সিনেমাটা স্পয়লার আমি দিচ্ছি না, বাট আপনি না এই সিনেমাটার শেষে অনেক অনেক এরকম দর্শক থাকবে যারা না খুব একটা স্যাটিসফাইড হবেন না, ঠিক আছে। আপনি মনে করবেন আচ্ছা এরমভাবে কেন শেষ হলো, মানে এরকম মানে হবে কেন, মানে এরকম একটা কোয়েশ্চেন আপনার মাথায় ঘুরবে, বা সেটা মেকার্সরা ইচ্ছা করেই করেছে, একটা ওপেনভাবে শেষ করেছে, ঠিক আছে, বাট ওই আর কি। আর দ্বিতীয়ত নেগেটিভ দিক আমার যেটা মনে হয়েছে, এই সিনেমার গল্পের মধ্যে কিন্তু একটা বেশ পোটেনশিয়াল রয়েছে। গল্পটা খুব একটা যে মানে আমরা যেহেতু এতগুলো কন্টেন্ট এখন দেখে নিচ্ছি, এরকম যে খুব একটা আউট অফ the box তা নয়, বাট গল্পটার মধ্যে না মানে ওই যে মানে কিছু জায়গাগুলো দেখতে দেখানো, মানে কিছু ব্যাক স্টোরি, কিছু আর কি ঘটনা যেগুলো আমার মনে হয় আরেকটু ডিটেলে দেখাতে পারতো, যেটা কিন্তু খুব সারফেস লেভেলে গেছে বা এক প্রকার সেগুলোকে হাইডই করার চেষ্টা করেছে মেকার্সরা। তো আমার মনে হয় সেই দুটো জায়গা খুবই ভালো করতে পারতো। এবং আমি আবারও বললাম, যারা দেব শুভশ্রী রোম্যান্টিক ছবি দেখে এই সিনেমাটা দেখতে যাচ্ছেন, ভাবছেন যে ওরকম কিছু পাবেন বা গানে গানে গানটা ভালো লেগেছে বলে যাচ্ছেন, তারা সত্যি বলছি খুব একটা স্যাটিসফাই হবেন না এই সিনেমাটা দেখে। এই সিনেমাটা কিন্তু যথেষ্ট ম্যাচিওর দর্শকদেরই টার্গেট করে বানানো, এবং দেব এটা কিন্তু একটা বেশ চ্যালেঞ্জিং একটা স্ক্রিপ্ট চুজ করেছে। আমার যেটা মনে হয় তার কেরিয়ারের মধ্যে একটা অন্যতম চ্যালেঞ্জিং একটা স্ক্রিপ্ট বা চ্যালেঞ্জিং একটা সিনেমা। এবং আমার মনে হয় এই সিনেমাটা অনেকদিন লোকে মনে রাখবে। এত কিছু ইনসিডেন্ট হয়েছে এই সিনেমাটার সাথে, এবং এই সিনেমাটা নিয়ে এতটা মানে ইমোশন আমাদের, কবে বেরোবে কবে বেরোবে, ফাইনালি দেখে এলাম হল থেকে, এটাই ভালো লাগছে।
আর যখন মানে সিনেমাটা শ্যুট হয়েছে তখন আমি কত ছোট ছিলাম, আর এখন রিভিউ করছি, খুবই ভালো লাগছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন আপনাদের ধূমকেতু কেমন লেগেছে। আপনারা যদি দেখে থাকেন শেয়ার করতে ভুলবেন না, পাশে দেওয়া বেল আইকন ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই যারা চ্যানেলে নতুন। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য।